যাত্রা প্যান্ডেলে একটা যুবককে ফেসবুকে দেখলাম, একটা যুবক একটা মেয়ে যাত্রায় গান গাচ্ছে, এরকম আছে না? একটা যুবক কয়, তোমরা দাঁড়াও, যে সময় দিল্লিতে মুসলমানদের গায়ে আগুন জ্বলে, যে সময় এলাকার মুসলমানরা ঘরে থাকতে পারে না, আর সেই সময় মুসলমান হয়ে কেমনে তুমি যাত্রা প্যান্ডেলে নাচানাচি করে গান বাজনা নিয়ে ব্যস্ত থাকো? কথা কয়, তুমি কি মুসলমান না তুমি নরপশু? দাঁড়ায় গিয়ে সুন্দর করে কয়, শোনো তোমরা আমার গান শোনো, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিয়ে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। মারহাবা বলে। যাত্রা প্যান্ডেলের মেয়েদের গানের চেয়ে এই গান উত্তম। এই গান গেয়ে আজান দিয়ে দিয়েছে, দাঁড়িয়ে থেকে আল্লাহু আকবার আল্লাহু আকবার করে ছেলেটা আজান দিয়ে প্রতিবাদ দেখিয়েছে। আল্লাহু আকবার বলবেন না? সবাই অবাক হয়ে গেছে, একটা ছেলে আর সব যাত্রা প্যান্ডেলের লোকজন ওর বিরুদ্ধে অনেকক্ষণ পর্যন্ত ওর কথাগুলো শুনছিল এবং অনেক ছাত্ররা তার অ্যাক্টিভ ছিল যে হ্যাঁ ভাই তুমি মাথায় টুপি দিয়ে যাত্রা প্যান্ডেলে দাঁড়িয়ে আজান দাও, তোমার মতো যুবকই দরকার। কথা কয় না কেন? যুবকরা সক্রিয় ভূমিকা পালন করেছেন। তো আমরা এই পৃথিবীতে কোরআন চাই না যাত্রা চাই? তাফসীর মাহফিল চাই না যাত্রা চাই? আজকে করোনা ভাইরাস দূর হলো ইসলামের কারণে, কোরআনের জন্য। চীন দেশ থেকে ওই করোনা একশো তিনটা দেশে, কেউ কেউ বলে নব্বইটা দেশে ছড়িয়ে গেছে, বাংলাদেশে তিনজন পাওয়া গেছে। সেই করোনা বাংলাদেশে আসছে, এটা দূর হতে পারে এই কোরআনের জন্যই। তাহলে যাত্রা বন্ধ করেন, হিন্দুদের দুর্গা বন্ধ হতে পারে। এই বাংলাদেশে যদি করোনা দূর হয় তাহলে কোরআনের তাফসীর মাহফিলের জন্যই বন্ধ হতে পারে। তাহলে করোনা তাফসীর মাহফিলকে আক্রান্ত করছে, গভর্নমেন্ট থেকে এমন আসছে করোনার জন্য তাফসীর মাহফিল বন্ধ। আচ্ছা, এই জায়গায় করোনা কি আসবে না দৌড় মারবে? এখানে আল্লাহর গজব আসবে না রহমত আসবে? ওয়াইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলে যখন কোরআন তেলাওয়াত হয় আল্লাহর পক্ষ থেকে রহমত নাযিল হয়। কথা কোন ঠিক কিনা? তাহলে রহমত এখানে আসবে, এখানে তো গজব আসতে পারে না। কথা বলেন। বর্তমানে গভর্নমেন্টকে আমরা বলবো তাফসীর মাহফিলকে উন্মুক্ত করেন। যত মানুষ দুই কেন এক কোটি মানুষ যদি এক জায়গায় গণজমায়েত হয়ে কোরআনের তাফসীর শোনে, আল্লাহর কসম করে বলি কোরআনের বরকতে ওই এক কোটি মানুষই নিরাপদে থাকবে, বাকিগুলোর প্রতি গজব আসতে পারে। কথা কন না কেন? বিশ্বাস করেন না? আমরা এটা বিশ্বাস না করলে কেমন ঈমান থাকে? এই কোরআন আমরা বিশ্বাস করে, কথা কন ঠিক কিনা? কারণ এই কোরআন বিপদ আনতে পারে না, বিপদ দূর করে। আমরা বলবো মাহফিলগুলোকে উন্মুক্ত করেন। করোনা ভাইরাসের জন্য আমার এ পর্যন্ত প্রায় দশটা মাহফিল সাতক্ষীরাতে আছে, দেশের অনেক জায়গায়, নোয়াখালীতে বন্ধ আজকে, সাতক্ষীরাতে ছিল গত তেরো তারিখ, আজকে চোদ্দ তারিখ না, গতকালকে সাতক্ষীরা প্রোগ্রাম হয় নাই, এর আগে এগারো তারিখও হয় নাই, এর আগে আরো যতগুলো প্রোগ্রাম সব বন্ধ হয়ে গেছে, করোনার জন্য হবে না। আবার নোয়াখালীতে আজকে থেকে ফোন দিয়েছে হবে না। তো এই যে অবস্থাগুলো, আমরা চাই করোনা ভাইরাস দূর হওয়ার জন্য আমরা দোয়া করব, আল্লাহর কাছে দোয়া করলে বরং দূর হবে করোনা। কথা কোন ঠিক কিনা? আর একটু জোরে বলতে হবে কার দল?
কথা হবে কোরআন থেকে, হাদিস থেকে। এই কথাগুলো আমরা শুনে আমল করব, বলে ইনশাআল্লাহ। সেই কোরআনের কথা বলতে গেলে প্রতিবন্ধকতা থাকবেই, আমরা প্রতিবন্ধকতা মনে করব না। আমরা কোরআন থেকে কিছু হক কথা শুনে আমলের নিয়তে বাসায় ফিরবো, বলে ইনশাআল্লাহ। আর এই কোরআনের দাম কত? দাম জানা আছে কি? আসুন আমরা দামটা জেনে নেই এভাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনাতে এসেছিলেন জীবনে একটা হজ করতে। সে হজের নাম বিদায় হজ। কি হজ? জীবনে একটাই হজ, দ্বিতীয়বার হজ করার সুযোগ হয়েছিল? সেই বিদায় হজে রাসূল ভাষণ দিয়েছিলেন, দিয়েছিলেন কি না? একটা উটের উপরে আরোহণ করে রাসূল যখন কথা বলবেন, সেই সময় আল্লাহ নবীর উপরে একটা আয়াতে কারিমা নাজিল হয়। সুবহানাল্লাহ বলেন। আয়াতটা হচ্ছে তিন নম্বর আয়াত, সূরা মায়েদার ছয় নম্বর পারার সূরা মায়েদার তিন নং আয়াতটা নাজিল হয়েছিল। আয়াতটা কি আমরা জেনে নেই, আসুন। আল্লাহ নবী যখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাথে করে নিয়ে একটা উটের উপরে আরোহণ করে মদিনা থেকে যখন মক্কার দিকে চলে এসেছেন, বিদায় হজের ভাষণ দিবেন। হজটা কমপ্লিট করে যখন বিদায় হজের ভাষণ দেন, উটের উপরে দাঁড়িয়ে গেছেন। আর উটের সেই সময় সাহাবা কেরাম দেখতে পেয়েছেন হযরত রাসূল যখন উটের মধ্যে বসে আছেন আর উটের চারটি পা হঠাৎ করে জমিনের মধ্যে গেড়ে যাচ্ছে, আর আল্লাহ নবীর চেহারার দিকে তাকিয়ে দেখলেন নবীর চেহারাটাও রক্তিম বর্ণ হয়ে গেছে, লাল হয়ে গেছে নবীর চেহারা, চক্ষুগুলো রক্তিম বর্ণ হয়ে গেছে, আর নবীর শরীর থেকে ঘাম ছুটছে। এই দৃশ্য যখন দেখলেন আল্লাহ নবীর উপরে, আল্লাহ নবীকে কিছুক্ষণ পর জিজ্ঞেস করা হলো ভাষণের পরে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কোনদিন আপনাকে এমন দেখিনি, আপনি ভাষণ দিয়েছেন অনেক, কোনদিন দেখতে পাই আপনার শরীরটা এমন করে ঘেমে গেছে আর আপনার চেহারাটা রক্তিম বর্ণ হয়ে গেছে, আর ঘোড়ার এই উটের চারটি পা কেমনে জমিনে গেলে গেল, গেড়ে গেল কেন? এমনটাও কোনদিন আমরা দেখতে পাইনি, আজকে এমন কেন হলো? আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে, আমি যখন এই মুহূর্তে যখন উটের উপরে আরোহণ করে বিদায় হজের ভাষণ দেওয়ার জন্য যখন আমি প্রস্তুতি নিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে আমার উপরে একটা আয়াতে কারিমা নাজিল করেছে। সেই আয়াতের ভরে উটের চারটি পা গেড়ে গেছে, আর আমার চেহারাটা রক্তিম বর্ণ হয়ে গেছে, আর আমার শরীর থেকে ঘাম ছুটেছে। আর সেই আয়াতটা হলো এই, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল ইয়াউমা আকমালতু লাকুম, আজ তোমাদের জন্য তোমাদের দ্বীনটাকে আমি আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছি। আল্লাহ বলছেন পরিপূর্ণ দিন দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান। আর কি দিলাম? তোমাদের প্রতি আমার অনুগ্রহকে সম্পূর্ণ করলাম, ইসলামকে তোমাদের জন্য দ্বীন হিসেবে, জীবন বিধান হিসেবে মনোনীত করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সেই দিন এই ভাষণটা যখন কমপ্লিট করেছিলেন, আমার ভাইয়েরা, দ্বীন ইসলামের সেই কথাগুলো রাসূল বলেছিলেন। আর এই ভাষণের এই আয়াতের কারণে নবীজির শরীরটা রক্তিম বর্ণ হয়ে যায়, চেহারা লাল হয়ে যায়, নবীর শরীর থেকে ঘাম ছুটে যায়। ও আমার ভাইয়েরা, একটা আয়াতের কারণে যদি নবীর শরীর থেকে ঘাম ছুটে যায় আর রক্তিম বর্ণ থেকে চীন দেশের প্রধানমন্ত্রীর কাছ থেকে কথা কয় না কে? আমার ভাইয়েরা, এই জন্য আমরা হতাশ হব না, নিরাশ হব না। আজকে মুসলমান কেন অধপতিত, নির্যাতিত, নিষ্পেষিত, নিগৃহীত, বঞ্চিত, শোষিত, মাজলুম জাতিতে পরিণত হয়েছে? কারণটা কি? ইসলাম কি? আর আমরা মুসলিম, আমরা যে মুসলমান দাবি করি, আসলে মুসলমান কারা আর এই মুসলমানদের কি করণীয় কি বর্জনীয়, এই বিষয়ে সচেতন হবার দরকার আছে না নাই? আমাদের জানার দরকার আছে না নাই? সেই সম্পর্কে কথা হবে। অনেকেই তো মনে করে যে আমি তো মুসলিম, আমি তো মুসলমান হয়ে বসে আছি, যা করি করি, নাম তো একটা মুসলমান আছে। আর হুজুরা তো ওয়াজ করে যে একবার খালি কালেমা পড়লে আর মুসলমানের খাতে যেহেতু নাম আছে, নামটা মুসলমান, আল্লাহ জাহান্নামে শাস্তি শাস্তি দিয়ে একবারে জান্নাতে দিবে। আছে না নাই? বাণী শোনাতে চাই, সাথে নিরাশার বাণীও আছে। আফসোস লাগে মোদি সরকার, তুমি দেখো না, তুমি করোনা দেখো না, করোনা ভাইরাস থেকে শিক্ষা নাও। আজকে মোদি সরকারকে যখন মুসলমানদের উপরে নির্যাতন চালায়, সেই মোদি সরকারের বিরুদ্ধে যদি বাংলার জমিনে কথা বলি, তাও কিছু মানুষ মন খারাপ করে, আছে না নাই? অথচ আল্লাহর কোরআনে স্পষ্ট আয়াত আছে, লা তাত্তাখিযিল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। কাফের মুশরিকরা কখনো মুসলমানদের বন্ধু হতে পারে? ওরা একে অপরের বন্ধু। সূরা মায়েদার একান্ন নম্বর আয়াত। ওরা একে অপরের কি বন্ধু? ওরা মুসলমানদের বন্ধু নয়। আর যারা ওই রকম মানুষদেরকে বন্ধু মনে করবে, মা তাসাব্বাবি কওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহব্বত তার সাথে তার মহাশর। আমার ভাইয়েরা হাসর হয়ে যাবে। এই জন্য এরকম লোককে বন্ধু মনে করেন না, বন্ধু মনে করলে আপনার স্থান জান্নাতে হবে না। কথা বলে না কেন? আমার ভাইয়েরা, যে যেটাই মনে করুক না কেন, আমাদের হক কথা বলতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এসেছে, ইবনে মাজার মধ্যে হাদিসটা এসেছে, নাসাই শরীফের মধ্যে এসেছে, আবু হাদিসটা সহিহ।
আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুইটা জাতি সাকসেসফুল হবে। এক জাতি যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়াতে আসবেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আসলে তার সঙ্গে লড়াই করবে, তার সাথে সাথী হবে যারা জিহাদ করে শহীদ হবে দাজ্জালের বিরুদ্ধে, তারা বিনা হিসেবে জান্নাত। সুবহানাল্লাহ বলবেন না? আর এক জাতি হলো হিন্দুস্তানের সাথে গাজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানের সাথে মুসলমানদের একটা যুদ্ধ হবে। সেই যুদ্ধের ময়দানে যেই মুসলমানগুলো শহীদ হয়ে যাবে, শহীদ হলে পরে এই মুসলমানদের কোনো বিচার হবে না, শহীদ হলে বিনা হিসেবে তারা জান্নাতের ময়দানে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ।